আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া উনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন। তো আজকে 2 দিন হইল। তো ওনার যে মাজার আছে, ওনার স্বামীর কবরের পাশেই, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কবরের পাশে ওনাকে দাফন করা হয়েছে। তো সাধারণ যে জনগণ আছে, নেতাকর্মী তো আছে, তাছাড়া যে সাধারণ জনগণ আছে ওনারা স্বতঃস্ফূর্তভাবে আইসা কবর জিয়ারত করতেছে, কেউ কান্নাকাটি করতেছে। এরকম লোকে লোকারণ্য হইয়া লোকের একদম মানে জনসাধারণের ঢল নামছে পুরা। খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানাতে ঢল। সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার পর বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানাতে মানুষের ঢল নেমেছে। দলীয় নেতাকর্মী সহ হাজার হাজার মানুষ গতকাল দেশনেত্রীর কবর জিয়ারত করতে আসেন। সেখানে তারা দোয়া ও মোনাজাত, পবিত্র কোরআন তেলাওয়াত ও পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। বিএনপির নেতা কর্মী সহ সাধারণ মানুষকে প্রিয় নেত্রীর সমাধি সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদতে দেখা যায়। কান্না জড়িত কণ্ঠে তাদের অনেকে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দেশমাতা খালেদা জিয়ার জন্য দোয়া করতে দেখা যায়। কায়মন বাক্যে দোয়া করেন মহান সৃষ্টিকর্তার দরবারে পরপারে যেন তিনি ভালো থাকেন। মুসলিম সম্প্রদায় ছাড়াও হিন্দু, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যেও তাদের নিজেদের রীতি অনুসারে গভীর শ্রদ্ধা জানানোর পাশাপাশি দেশ নেত্রীর জন্য ঈশ্বরের কাছে কৃপা প্রার্থনা করতে দেখা যায়। এটা প্রিয় দর্শক একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। অ্যাকচুয়ালি কি, মানুষ জীবিত যেসম থাকে, মানুষ যেসম দুনিয়াতে থাকে, ওসম বোঝা যায় না যে মানুষের মূল্য কি জিনিস, সেইটি আর কি। সরজমিনে দেখা যায় ইংরেজি নতুন বছরের প্রথম দিনে গতকাল সকাল থেকেই ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারের আশেপাশে দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষের ভিড় জমে থাকে। বিজয় সরণি সড়ক মোহনায় নেতাকর্মীরা ভিড় করে ঢল নামে বিজয় সরণি সড়কে সকাল 9টার দিকে বিজয় সরণি সড়ক খুলে দেওয়া হলো। সমাধিস্থলে প্রবেশের পথে নিরাপত্তা কর্মীরা সাধারণ মানুষকে প্রবেশ করতে দেয়নি। বেলা 11টা থেকে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে দেখা গেছে।
পর থেকে জিয়া উদ্যানে প্রবেশ মুখ খুলে দেওয়া হয়। কর্মরত পুলিশ সদস্য মুনতাসির বলেন, বিশৃঙ্খলা এড়াতে কড়া নির্দেশনা থাকায় কাউকে উদ্যান ঢুকতে দেওয়া হয়নি। বেলা 11টার পর থেকে জিয়া উদ্যানের সামনে সড়কে যানবাহন চলাচল করতে খুলে দেওয়া হয়। দুপুর 12টার পরে প্রবেশ মুখ খুলে দিলে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা ভিড় করে। কর্মী সহ সর্বস্তরের সাধারণ মানুষ খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যান। সমাধিস্থলে প্রবেশপথ খুলে দেওয়ার পর বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যান। তাদের মধ্যে নারীদের সংখ্যাই ছিল বেশি। আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সবচেয়ে ভালো জায়গায় স্থান করে দেন। দেশ নেত্রকোনা থেকে আসা যুবদলের কর্মী আনারুল ইসলাম টুটুল বলেন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেউ ভুলে যাবে না। প্রজন্ম থেকে প্রজন্ম তাকে স্মরণ করবে। বিএনপির রাজনীতি করে না, তবু খালেদা জিয়ার টানে কবরের মাটি ছুঁয়ে দেখতে এসেছিলেন মানিকগঞ্জের নাসিমা নাজনীন। পঞ্চগড় জেলা বিএনপির সভাপতি জাহিরুল ইসলামও এসেছিলেন খালেদা জিয়ার কবর জিয়ারত করতে। কিশোরগঞ্জ হোসেনপুরের উপজেলা বিএনপির নেতা শাহিন আহমেদ তার প্রিয় নেত্রীর জন্য দোয়া ও মোনাজাতের মাধ্যমে সৃষ্টিকর্তার নিকট জান্নাত কামনা করেন। তো প্রিয় দর্শক, এরকমই মানুষ যদি ভালো কর্ম করে এবং ভালো কাজ করে, সে আজ না হোক কাল হোক এটার প্রতিদান সে পায়। পৃথিবীতে থাকতে তো মোটামুটি পাইছেই, যাই হোক উনি চলে যাওয়ার পরে যেই ভালোবাসা যে সম্মান পাইল, আমরা আশা করি আল্লাহ পাক ওনাকে জান্নাতে অবশ্যই জান্নাত ওনার মানে নসিব করবেন এবং উনি ভালো থাকবেন, এটি আমরা আশা করি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।